নমস্কার সবাইকে, আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা মূলত একটা চটের আসন, আর এটাতে আমি নতুন একটা ডিজাইন তুলছি যেটা হচ্ছে পদ্ম থিমের। আর এই পদ্মটা একদমই নতুন তুলছি আমি, এখানে অনেকগুলোই কাজ করতে হয়েছে। আর এটা মানে কাজটা বেশ জটিল ছিল, প্লাস এখানে ভুল হলে দেখা গেছে যে বেশ কয়েকবার আমাকে খুলে খুলেও আবার করতে হয়েছে, এরকম একটা অবস্থা হয়েছিল। যাই হোক, ফাইনালি আমি পদ্মটা কমপ্লিট করেছি এবং এটার ফাইনাল লুকটা বেশ সুন্দর এসেছে। যেহেতু ভিডিও ডিউরেশনটা একটু বেশিই ছিল তাই এটাকে আমি ফাস্ট করে দিয়েছি, এটা কোনো টিউটোরিয়াল ভিডিও ছিল না। আমার কাছে আরও বেশ কয়েকটা ডিজাইনের চটের আসন আছে, আর এগুলো সবগুলোরই অর্ডার নেওয়া হচ্ছে। হ্যান্ড পেইন্ট সহ নিতে পারবেন, হ্যান্ড পেইন্ট ছাড়াও নিতে পারবেন। আর যেহেতু এই চটের আসনে একটু সময়টা বেশি দিতে হয়, তাই যারা অর্ডার করবেন তারা কিন্তু হাতে একটু সময় নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।